হাসান আবারও বিয়ে করায় লাইভের মাধ্যমে এসে কান্নায় ভেঙে পড়েছে শর্মিলা। শর্মিলা জানিয়েছে আল্লাহ এর বিচার করবে। শর্মিলা লাইভের মাধ্যমে এসে অতিরিক্ত কান্নাকাটি করছে। alom hasan er bou জানিয়েছে যে শর্মিলা তার পাস্ট ছিল, সেক্ষেত্রে আমার কোনো কিছু বলার নেই বা আমি তাকে অনেক বেশি ভালোবাসি, যার কারণে আমি তার পাস্টকে মেনে নিয়েছি। কিন্তু শর্মিলাকে নিয়ে আলম হাসানের নতুন বউ জানিয়েছে যে শর্মিলা যদি এখনও আমার স্বামীকে নিয়ে পড়ে থাকে সেটা শর্মিলার একান্তই ভুল, কারণ কাবিন করে আমার এবং আলম হাসানের বিয়ে হয়েছে। শর্মিলা আলম হাসানের বউর নামে বিভিন্ন বাজে মন্তব্য ছড়াচ্ছে। আলম হাসানের বউ নাকি ড্রাগসের ডিলার এবং বিভিন্ন বাজে কথা বলছে যে বসুন্ধরা সিটির বিভিন্ন বড় বড় কোম্পানির মালিকের সাথে নাকি আলম হাসানের বউয়ের উঠা বসা আছে এবং তাদের সাথে নাকি তার শারীরিক সম্পর্ক আছে। এই কথা বলছে শর্মিলা লাইভের মাধ্যমে এসে। জানা যায় আলম হাসান 3 বাচ্চা সহ বিয়ে করেন এই মেয়েকে। মুক্তা এই মেয়েটির নাম, মেয়েটির বাড়ি ঝিনাইদহ। শর্মিলা জানিয়েছে। শর্মিলা আলম হাসানের বউয়ের বায়োডাটা সবকিছু বের করে সোশ্যাল মিডিয়াতে পাবলিক করেছে এবং সেটা দেখে আলম হাসান চুপ করে থাকলেও আলম হাসানের বউ বলেছে যে আমাকে নিয়ে যদি কেউ ঘাটাঘাটি করতে যায় এবং আমাকে নিয়ে কেউ বাজে মন্তব্য করে সেক্ষেত্রে আমি ছেড়ে কথা বলবো না। বর্তমানে আলম হাসান এবং তার বউ দুজনেই ভিডিও তৈরি করে বলে দেখা যায়, কিন্তু শর্মিলা এবার লাইভের মাধ্যমে এসে অতিরিক্ত কান্নায় ভেঙে পড়েছে। শর্মিলা জানিয়েছে যে আলম হাসান আমাকে ঠকিয়েছে, সে ঠকিয়ে অন্য কাউকে বিয়ে করে ফেললো।